পরশুদিন এই আনুমানিক সকাল 10টার থেকে এইখানে পানির আসা শুরু করে, পানির একটা ঢল আসা শুরু করে। আসা অবধি থেকে রাত 10টা পর্যন্ত ভাঙা কম ছিল। রাত 10টার পরে এমন ভাঙতি শুরু হইল, আমরা এখান থেকে 10টা বাড়ি 11টা বাড়ি এক পলকের ভিতরে সব কিছু যেন নিয়ে যাওয়া শুরু করলো। গ্রাম এলাকাবাসী, এলাকার যুব সমাজ তারা আইসে এখানে এসে মানুষের বাড়িঘর, জানমাল, গরু ছাগল একটু মানে খালি কোনো মতো মানে পাশাপাশি রাখছে, রেখে একটু উদ্ধার করছে। আর গাছ গোছালি অনেক কিছু নদীতে বিলীন হয়ে গেছে এবং পাকা ধান, মানুষের মরিচ ক্ষেত এবং বাদাম ক্ষেত, এই ফসলগুলো সব নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আর মানুষের কখন খানা দানার খুব একটা সমস্যা, পানির সমস্যা, মানুষ যে ঘুমাবে তার সমস্যা, মানে সর্বোপরি সমস্যা। তবে আমার সরকারের কাছে আমার একটা আবেদন, মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করুক এবং ভারতের কাছ থেকে আমাদের দেশকে যে অবৈধ পানি ছাড়া এটা দ্রুত গতিতে মানে আমাদের দেশে যেন এইভাবে তারা পানি না ছাড়তে পারে, আর আমরা যেন এইরকম বন্যার মুখে যেন আমরা কখনো না পড়ি, এটাই আমার উপর মহলের।
এই হামলা।
কাকু, এগুলো কোত্থেকে আনলেন?
আমাদের যে পেটে ভাত নাই, আমাদের দুঃখ নাই।
বাড়িও ভাঙ গেল, নদীও
বলেন তো কি সমস্যা, কি কষ্টে আছেন?
কষ্ট কথা কন না, মনে করেন কোনো কুলকুলেন পাই না এখন, এমন তো হয়ে গেছে। এখন কোনো খাই নাই।
আমাদের চাওয়া যে আমাদের বাড়ি ঘর দিয়ে গেছে, আমরা যে খোলা আকাশের নিচে 2-3 দিন আর পরে আছি, খাওয়া নাই দাওয়া নাই, আমাদের তাও দুঃখ নেই। আমাদের সরকারের কাছে একটা জিনিসই চাওয়া, যেই সরকারই আসুক, যেই সরকারই এই যে 15 বছর থেকে গেল, আমার একটাই চাওয়া যে আমাদের নদী খননের কাজটা অতি বিলম্বে করে দেন। আজকালের মধ্যে করে দিলে আমরা এমন শান্তি, আমরা এই এলাকাবাসী, আমাদের এই এলাকার জনগণ যে এত শান্তিতে থাকবে, আর এখান থেকে যে কত জিনিস আমরা উৎপাদন করব, সেই জিনিসগুলো খুব দামি দামি জিনিস, যেমন অবিশস্য যত কিছু আবাদ আমাদের চর এলাকার থেকে হয়, যদি আমরা এটা করে যদি সেটা যদি আমরা ঘরে না তুলবার পাই, তাহলে আমাদেরও জীবনের কোনো দাম নাই, সরকারেরও কোনো উন্নয়ন নেই। এই জন্য আমাদের একটা কথা, আমরা কিছু চাই না, প্রাণ চাই না, আমাদের 10 কেজি চাউল চাই না, আমরা শুধু একটাই চাই, যেই সরকারই আসুক আমাদের এই নদী খননের কাজটা অতি বিলম্বে এখনই করে দেখ। আমরা এইটাই চাই, এইটাই আমাদের প্রত্যাশা সরকারের কাছে। এটা যদি হইতো আমরা সরকারের জন্য দোয়া করতাম, আমরা এলাকাবাসী তাদের জন্য দোয়া করতাম।
শুনবেন। ওকে।